আসসালামু আলাইকুম সবাইকে, আমি আল মুহরি শাহরিয়ান। আজকে আমি আলোচনা করব নবম-দশম শ্রেণীর রসায়নের তৃতীয় অধ্যায় পদার্থের গঠন এই অধ্যায়টি নিয়ে। আমি প্রথম পর্বেই এই অধ্যায়ের সৃজনশীলের জন্য সাজেশন দিয়ে দিয়েছি। এই পাঁচটা টপিক পড়লেই সৃজনশীল কমন চলে আসবে, এইটা আগের পর্বে বলা হয়েছে। এবং দ্বিতীয় টপিকটি নিয়ে বোর মতবাদ সংক্রান্ত ম্যাথ, এখানে যে সূত্রটি দ্বারা ম্যাথ করা হয় সে সূত্রটি সূত্রটি নিয়েও আমি আলোচনা করেছি গত পর্বে। সূত্রটি হলো, পরমাণুর শক্তি স্তরে কোনো ইলেকট্রন ঘূর্ণায়মান হলে সেই ইলেকট্রনের কৌণিক ভরবেগ এমভিআর, কৌণিক ভরবেগকে প্রকাশ করে এমভিআর দ্বারা, আর এমভিআর সমান সমান হচ্ছে N H by two pi. তো এখানে আমরা এগুলোর পরিচয় দিয়ে দিয়েছি। এম হচ্ছে ইলেকট্রনের ভর, তারপরে এন হচ্ছে কক্ষপথ সংখ্যা মানে প্রধান শক্তিস্তর সংখ্যা, যেটা প্রথম শক্তিস্তর ওয়ান টু এরকম, এস প্লাঙ্কের ধ্রুবক মান মুখস্থ রাখতে হবে। তারপরে ভি হচ্ছে ইলেকট্রনের বেগ, আর আর হচ্ছে যে কক্ষপথে ইলেকট্রন ঘুরবে সেই কক্ষপথে ইলেকট্রনের ব্যাসার্ধ। তো আজকে আমরা এই সূত্র রিলেটেড সকল ম্যাথ দেখে ফেলবো এবং সৃজনশীল প্রশ্ন আমরা ইনশাল্লাহ দেখে ফেলবো। আমরা সূত্রটি সংক্ষেপে একটু আলোচনা করে নিই। কৌণিক ভরবেগের সূত্রটি হচ্ছে কৌণিক ভরবেগ ভরবেগ সমান সমান এমভিআর। কৌণিক ভরবেগ সমান সমান কি এমভিআর, এমভিআর। তাহলে কৌণিক ভরবেগ সমান সমান এমভিআর লেখা যায়, এবং এইটা সমান সমান আবার লেখা যায়, আবার লেখা যায় N H by two pi. অর্থাৎ যদি কৌণিক ভরবেগের মান বের করতে বলে তাহলে আমরা দুইটা দিয়ে করতে পারি। আমরা আমরা লিখতে পারি কৌণিক ভরবেগ সমান, তাহলে লেখা যায় কৌণিক ভরবেগ সমান সমান এমভিআর। যদি প্রশ্নে বেগের মান আর ব্যাসার্ধের মান দেওয়া থাকে তাহলে আমরা কৌণিক ভরবেগ এমভিআর এই সূত্র দ্বারা বের করতে পারি। আর যদি এন কততম কক্ষপথ সেটা বলে দেয় তাহলে আমরা কৌণিক ভরবেগ এমভিআর সমান সমান N S by two pi, তখন আমরা N S by two pi দ্বারাও ইচ্ছে করলে এটা মানটা বের করতে পারি। মনে করো এটা হচ্ছে কোনো পরমাণু আর এটা হচ্ছে তার নিউক্লিয়াস। এটা প্রথম শক্তি স্তর, এটা দ্বিতীয় শক্তি স্তর, এটা তৃতীয় শক্তি স্তর। এখন বোর মতবাদ অনুযায়ী ইলেকট্রন যদি উপরের কোনো শক্তি স্তর থেকে মানে উচ্চ কোনো শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে নামে, মনে করো তৃতীয় শক্তি স্তর থেকে দ্বিতীয় শক্তি স্তরে ইলেকট্রন নেমে এসেছে, তখন ইলেকট্রন শক্তি নির্গত করবে, সে শক্তি ত্যাগ করবে, সে শক্তি বিকিরণ করবে। তখন এই ত্যাগকৃত, বিকিরণকৃত এবং নির্গত শক্তির কে কি দিয়ে প্রকাশ করে? ডেল ই দ্বারা প্রকাশ করে।
অর্থাৎ ইলেকট্রন যদি উপরের কোনো শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে নেমে আসে তাহলে সে শক্তি কি করে? বিকিরণ করে। তাহলে শক্তি ত্যাগ যে কথা, শক্তি বিকিরণও সেই কথা, এবং শক্তি নির্গত করা সবই এক কথা। তাহলে প্রশ্নের মধ্যে যদি বলে যে ইলেকট্রন ইলেকট্রনের বিকিরিত শক্তির পরিমাণ, তাহলে বুঝতে হবে সেটা কি, শক্তি ত্যাগ বলুক আর শক্তি বিকিরণ বলুক আর শক্তি নির্গত করেছে বলুক, সব কি ডেল ই, সব কি ডেল ই, সব হচ্ছে ডেল ইর মান। তাহলে শক্তি ত্যাগ বললেও, শক্তি বিকিরণ বললেও, শক্তি নির্গত করেছে বললেও ডেল ই। আর ডেল ই সমান সমান কি E two minus E one. কারণ ইলেকট্রন যখন উচ্চ শক্তি স্তরে ছিল তখন একটা শক্তি ছিল ই ওয়ান, যখন সে নিচে শক্তি স্তরে নেমে এসেছে তখন আবার শক্তিটা পরিবর্তিত হয়ে কি হয়েছে, ই টু হয়েছে। তো শক্তির পরিবর্তন যেটা, মানে শক্তি ত্যাগ যে কথা, শক্তি বিকিরণ যে কথা, শক্তি নির্গত সেই কথা, এবং শক্তির পরিবর্তনও একই কথা, যা হচ্ছে কি ডেল ই। আর ডেল ই সমান সমান কি E two minus E one. তাহলে এখানে সি হচ্ছে কি, সি হচ্ছে আলোর বেগ, এইচ কি প্লাঙ্কের ধ্রুবক, আর ল্যামডা এটা কি বলে ল্যামডা, এ লিখে দিচ্ছি ল্যামডা, ল্যামডা যা হচ্ছে কি তরঙ্গ দৈর্ঘ্য। মানে ইলেকট্রন যখন উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে নেমে আসবে তখন যে শক্তি বিকিরণ করবে ওই শক্তির তরঙ্গ দৈর্ঘ্য। তাহলে ল্যামডা হচ্ছে কি তরঙ্গ দৈর্ঘ্য। তাহলে আমরা এখানে ডেল ই সমান সমান ডেল ই সমান সমান সিএইচ বাই ল্যামডা লিখতে পারি। আমরা লিখেছি কি ডেল ই সমান E two minus E one, আবার E two minus E one সমান সমান সিএইচ বাই ল্যামডা, মানে সবটা সমান সবটা লেখা যাবে। তাহলে আবার লিখতে পারি কি ডেল ই সমান লিখতে পারি কি E two minus E one সমান C H by lambda, C H by lambda. তাহলে এখানে একটা জিনিস খেয়াল করতে হবে, যদি প্রশ্নের মধ্যে এই বিকৃত শক্তির মান ডেল ই এর মান যদি জুলে দেওয়া থাকে, জুল এককে, যদি এস এ একক অর্থাৎ জুল এককে দেওয়া থাকে শক্তির মান, এই মনে করে জুলে দেওয়া আছে, তখন আমরা এই যে সূত্রটা বসাবো, তখন আমরা এখানে তখন আমরা এখানে এই এইচ এর মান অর্থাৎ প্লাঙ্কের ধ্রুবক এইচ এর মান six point six two six into ten inverse thirty one joule second, মানে যেটা আমরা জানি ওইটাই বসাবো। এবং তখন আলোর বেগ সি এর মান three into ten to the power eight M S inverse ওয়ানে বসাবো। অর্থাৎ আমরা যখন এই সূত্র দিয়ে অঙ্ক করব তখন আমরা খেয়াল করব যদি ডেল ই এর মান জুলে দেওয়া থাকে তখন এইচ এর মান six point six two six into ten inverse thirty one joule সেকেন্ডে বসাবো এবং আলোর বেগ সি এর মান এটা বসাবো। আর যখন প্রশ্নের মধ্যে ডেল ই এর মান ই এর জি দেওয়া থাকবে, ডেল ই এর মান সিজিএস একক অর্থাৎ ই আর জিতে দেওয়া থাকবে, তখন আমরা এইচ এর মান আর ওটা বসাতে পারবো না এবং আলোর বেগের মান এম এস ইনভার্স ওয়ানে বসাতে পারবো না। তখন আমরা এইচ এর মান বসাবো six point six two six into ten inverse twenty seven E R G second এবং আলোর বেগ সি এর মান বসাবো three into ten to the power ten C M কি সিএম পার সেকেন্ড, মানে সেন্টিমিটার পার সেকেন্ড এই এককে বসাতে হবে। তাহলে এটা অবশ্যই খেয়াল রাখতে হবে, শক্তির মান জুলে থাকলে এস আর সি এর মান এইটা হবে, আর শক্তির মান যদি এই এককে থাকে তখন এস এবং সি এর মান এই ভিন্ন ভিন্নভাবে মুখস্থ রাখতে হবে। আমরা যখন অঙ্ক করব তখন এটা আরও ক্লিয়ার হয়ে যাবে। এবার আমরা সরাসরি অঙ্কে চলে যাব। তার আগে একটা জিনিস দেখে ফেলি, যদি প্রধান শক্তিস্তর সংখ্যা ওয়ান হয়, যদি প্রথম শক্তি স্তর হয় তাহলে সেটাকে বলে কে, আর যদি দ্বিতীয় শক্তি স্তর হয় তাহলে সেটাকে বলে এল, আর যদি তৃতীয় শক্তি স্তর হয় তাহলে সেটা হচ্ছে এম, আর যদি চতুর্থ শক্তি স্তর হয় তাহলে সেটাকে বলে কি এন। যেমন এখানে দেখাচ্ছি এটা হচ্ছে নিউক্লিয়াস, আর এটা যদি হয় প্রথম শক্তি স্তর, এটা যদি হয় প্রথম শক্তি স্তর, তাহলে এটা কি, এটা এটার নাম কি কে, আর দ্বিতীয় শক্তি স্তরের নাম কি এল, আর তৃতীয় শক্তি স্তর যেটার নাম হচ্ছে কি এম, এবং চতুর্থ শক্তি স্তরের নাম কি এন। তাই এটা দেখা দিয়েছি। কখনো কখনো বলবে এল শেলে, এম শেলে, যদি এম শেল বলে তাহলে বুঝবে কি তৃতীয় কক্ষপথ। তাহলে এইভাবে আমাদেরকে বুঝতে হবে। এবার আমরা প্রথম অঙ্কটিতে দেখে ফেলি। এখানে লিখছে পরমাণুর এম শেলে ঘূর্ণায়মান একটি ইলেকট্রনের বেগ এত এম এস ইনভার্স ওয়ান ও ওই শেলের ব্যাসার্ধ three point six into ten inverse ten metre, ইলেকট্রনের কৌণিক ভরবেগ বের করো। তাহলে আমরা কৌণিক ভরবেগের সূত্র জানি, আমরা লিখব আমরা জানি, তাহলে আমরা কি জানি, আমরা জানি এম ভি আর সমান সমান, আমরা জানি কি কৌণিক ভরবেগ সমান সমান এম ভি আর। আচ্ছা এটা কিভাবে লিখি, কৌণিক ভরবেগ সমান সমান এম ভি আর। আমরা এই পাশে দেওয়া আছে দিয়ে মানগুলো লিখে ফেলি। আমরা জানি ইলেকট্রনের ভর, ইলেকট্রনের ভর এম সমান সমান কি nine point one one into ten inverse thirty one K G. তাহলে আমরা এগুলো মানগুলো লিখে ফেললাম। ইলেকট্রনের ভর তো মুখস্থ থাকতে হবে, পরীক্ষাতে সুন্দর করে লেখে বাংলাতে ইলেকট্রনের ভর এম সমান সমান nine point one one into ten inverse thirty one K G. আর এটা তো মুখস্থ থাকবে। আর প্রশ্ন তো দেওয়া আছে ওই কক্ষপথে বেগ কত, ওই পক্ষ ওই কক্ষপথে ইলেকট্রনের বেগ দেওয়া আছে এবং ওই কক্ষপথের ব্যাসার্ধের মানটাও মিটারেই দেওয়া আছে। এবার আমরা কৌণিক ভরবেগ সমান সমান এম ভি এটা জানি, তো এবার আমরা শুধু মান বসে দিলেই হয়ে যাবে। তাহলে আমরা লিখি বা কৌণিক ভরবেগ সমান সমান এম ভি আর, তাহলে এম এর মান কত nine point one one into ten inverse thirty one তাহলে মানটা বসিয়ে দিয়েছি, এম এর মান বসিয়ে দিয়েছি এত কেজি, তারপরে ভি বেগের মান এত এম এস ইনভার্স ওয়ান, বেগের মানটা বসিয়ে দিয়েছি এবং আর ব্যাসার্ধের মানটাও এখানে বসিয়ে দিয়েছি। এবার কৌণিক ভরবেগ সমান সমান, এবার আমরা এটা ক্যালকুলেশন করলেই এই কৌণিক ভরবেগের মানটা বের হয়ে যাবে। এবার এটা হিসেব করি, nine point one one exponential inverse thirty one into কত nine six four six five two point five eight into কত three point six exponential inverse ten. তাহলে এত, হ্যাঁ, তাহলে এটা হচ্ছে কি ইলেকট্রনের কৌণিক ভরবেগের মান। তাহলে কৌণিক ভরবেগের মান এত কি জুল সেকেন্ড বের হয়ে গেল। তাহলে এখানে আমরা এটা আবার একটু আলোচনা করি। তাহলে বলছে পরমাণুর এম শেলে ঘূর্ণায়মান একটি ইলেকট্রনের বেগ এত এম এস ইনভার্স ওয়ান ও ওই শেলের ব্যাসার্ধ এত মিটার, তাহলে ইলেকট্রনটির কৌণিক ভরবেগ বের করো। তাহলে আমরা জানি কি কৌণিক ভরবেগ সমান সমান এম ভি আর। তো এম ভি আর লিখলাম, এবার ভি এর মানও দেওয়া আছে, আর এর মানও দেওয়া আছে, আমরা বসে দিলাম। আর এম তো মুখস্থ মান ইলেকট্রনের ভর, তাহলে এটা বসে দিলাম এবং মানগুলো বসে জাস্ট কি করলাম, জাস্ট গুণ করে ফেললাম, তারপরে কৌণিক ভরবেগ বের হয়ে গেল। আশা করি এই অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো, একটু ভালোভাবে চেষ্টা করলেই বুঝতে পারবা। এর পরের অঙ্কটি হচ্ছে কোনো পরমাণুর শক্তি তৃতীয় শক্তি স্তরে কোনো পরমাণুর তৃতীয় কক্ষপথে একটি ঘূর্ণায়মান ইলেকট্রনের কৌণিক ভরবেগ। তাহলে তৃতীয় কক্ষপথে ঘূর্ণায়মান ইলেকট্রনের কৌণিক ভরবেগ বের করতে বলছে। তা আমরা কি জানি? আমরা জানি আমরা জানি কৌণিক ভরবেগ এম ভি আর সমান সমান N H by two phi. তা আমরা এখানে এম ভি আর এর মান বের করব। এম ভি আর এর মান বের করা মানে কৌণিক ভরবেগের মান বের করা। তাহলে এম ভি আর সমান সমান N H by two phi. তাহলে বলছে কি তৃতীয় কক্ষপথ, তাহলে তৃতীয় কক্ষপথ মানে কি এন এর মান কত? তৃতীয় কক্ষপথ মানে এন এর মান হচ্ছে কত? থ্রি। তাহলে এই পাশে আগে মানগুলো লিখে ফেলবো অবশ্যই। এখানে এন এর মান কত? থ্রি, এস এর মান কত, তারপর পাই এর মান three point one four, three point one four one six. এবার আমরা মানগুলো বসিয়ে দেবো। এন এর মান কত? যেহেতু তৃতীয় কক্ষপথ, তাহলে এন এর মান হচ্ছে কত? থ্রি। আর এইচ হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক, এটা মান তো মুখস্থ অবশ্যই থাকবে, six point six two six into ten inverse thirty four divided by two into five এর কত? Three point one four one six. তাহলে এখন ভা এম বি এর সমান কত হবে? এবার এবার এটা হিসাব করলেই মানটা বের হয়ে যাবে। তাহলে চলো এটা হিসাব করি।
পরীক্ষাতে ভুল করার প্রয়োজন নাই, প্রয়োজন নিচেরটা আগে হিসেব করে ফেলো। নিচে কত আছে? Two into three point one four one six, two into three point one four one six, এটা হিসেব করলে কত আসে? হিসেব করে নিচে আসে কত? Six point two eight three two, six point two eight three two. এবার উপরেরটা হিসাব করে এটা দ্বারা ভাগ করে দেবে। উপরেরটা হিসাব করি, উপরেরটা করো three into three into six point six two six six point six six two six inverse thirty four into three. তাহলে উপরেরটা গুণ করলাম, কত পেলাম? One point nine eight one point nine eight seven eight into ten inverse thirty three. এইবার এইটা ভাগ, মানে উপরেরটা ভাগ নিচেরটা করে দেবো, ভেঙে ভেঙে করে দিচ্ছি যাতে কোনো ভুল না হয়। তাহলে ভাগ কত? সিক্স পয়েন্ট টু এইট, তাহলে এটা হিসাব করলে কত আসে? Three point one six. তাহলে এমভিআর মান কত আসে? এমভিআর সমান সমান three point one six into ten inverse thirty four joule second. তাহলে কৌণিক বর্গের মান আর তাহলে কৌণিক ভরবেগের মান আমরা বের করে ফেললাম। এমভিআর সমান সমান কত বের হয়েছে? Three point one six into ten inverse thirty four joule second. তাহলে যদি পরমাণু কত কক্ষপথে ঘুরতেছে, মানে পরমাণুতে ইলেকট্রনটি কততম কক্ষপথে ঘুরতেছে, যদি সেইটার মান বলে দেওয়া থাকে তাহলে এটা বের করা খুব ইজি হয়ে যায়। যেমন তৃতীয় কক্ষপথ বলেছে, তাই এন ইকুয়াল থ্রি। তো এন ইকুয়াল থ্রি জানলেই এস তো মুখস্থ, ফাইও মুখস্থ, সব মুখস্থ মান বসালাম, ক্যালকুলেশন করলাম, আর এমভিআর এর মান বের হয়ে গেল, অর্থাৎ ইলেকট্রনটির কৌণিক ভরবেগের মান বের হয়ে গেল। এরপরের অঙ্কটি হচ্ছে কোনো পরমাণুতে এম কক্ষপথে ঘূর্ণায়মান একটি ইলেকট্রনের বেগ এত এম এস ইনভার্স ওয়ান হলে উক্ত কক্ষপথের ব্যাসার্ধ নির্ণয় করো। তাহলে ব্যাসার্ধ নির্ণয় করতে বলছে, তাহলে আমরা তো বেশি কিছু জানি না, আমরা তো জানি একটাই সূত্র, আমরা কি জানি এমভিআর সমান সমান, তাহলে আমরা লিখবো আমরা জানি, অবশ্যই সুন্দর করে লিখবো আমরা জানি এমভিআর সমান সমান কি N H by two pi. তাহলে এখানে মানগুলো যেটা দেওয়া আছে ওটা আমরা আগে সাইডে লিখে ফেলবো। দেওয়া আছে ইলেকট্রনের বেগ, সুন্দর করে লিখবে পরীক্ষায় ইলেকট্রনের বেগ ভি সমান সমান এত এম এস ইনভার্স ওয়ান। তারপর বলেছে কি এম শেল, এম কক্ষপথ, যেহেতু এম কক্ষপথ তাই এন এর মান কত তিন, কারণ আমরা জানি, আমরা তো আগে দেখাইছি যে তৃতীয় কক্ষপথ হলে সেটাকে কি বলে এম বলে, তাহলে এম যেহেতু বলছে তাহলে এন এর মান কত হবে, এন এর মান হবে থ্রি। আর এইচ তো মুখস্থ, আর ইলেকট্রনের ভর এইটাও তো মুখস্থ। তাহলে বের করতে বলছে কি উক্ত কক্ষপথের ব্যাসার্ধ, অর্থাৎ আর এর মান বের আর এর মান বের করতে বলছে। তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি, আর সমান সমান কি লিখতে পারি, আমরা এখানে এম ভি কে ওই পাশে পাঠিয়ে দেবো, এম ভি এখানে আর এর সাথে আছে কি গুণ আকারে, ওই পাশে গেলে কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে। তাহলে আর সমান সমান N S by two phi ইন্টু কি এম ভি, ইন্টু হচ্ছে কি এম ভি। তাহলে এবার হয়ে গেছে। তাহলে বা আর সমান এন তো three, three into six point six two six into ten inverse thirty four by কত টু ইন্টু পাই কত three point one four one six into M কত nine point one one into ten inverse thirty one, আর ভি কত, ভি তো দেওয়া আছে nine six four six five two five eight eight. তাহলে এটা হিসাব করলে আমরা এখানে আর এর মান অর্থাৎ ব্যাসার্ধের মান পেয়ে যাব। সুতরাং আর সমান সমান, তাহলে আর সমান সমান কত হবে বলো? তাহলে খেয়াল করো আমরা এখানে কি করছি, আমরা আগে এই নিচেরগুলা, এই নিচের গুলোকে আগে কি করছি, এই নিচের গুলোকে আগে সব গুণ করে নিয়েছি, সব গুণ করে এই, এই মানটা পেয়েছি, এটা লিখছি। তারপরে উপরের দোনোটাকে গুণ করে আবার এইটা পাইছি, তারপরে তো নর্মাল এইটা ভাগ এইটা করে দিছি ক্যালকুলেটারে, তখন আর এর মান এত মিটার চলে আসছে। আশা করি তোমরা এই অঙ্কটিও বুঝতে পেরেছো। যদি ব্যাসার্ধের মান বের করতে পারো তাহলে আমরা মিন ফর্মুলা লিখে এখান থেকে আর সমান সমান লিখে আমরা অঙ্কটা সুন্দরভাবে করে ফেলতে পারবো আশা করি। খেয়াল করো এরপর অঙ্কটি কি বলছে, এল কক্ষপথে ঘূর্ণায়মান ইলেকট্রনের কি কৌণিক বেগ নির্ণয় করো। এখানে আমি ইলেকট্রনের লিখি নাই, এটা প্রশ্ন লেখা থাকবে, এল কক্ষপথে ঘূর্ণায়মান ইলেকট্রনের কৌণিক বেগ নির্ণয় করো। এখন এখানে বলছে কি নির্ণয় করতে, কৌণিক বেগ নির্ণয় করতে। এখন অনেক আবার কি বেগ নির্ণয় করবে, ভি ভি বের করবে। এটা মনে রাখবা, যদি কৌণিক বেগ বলে তাহলে আমরা কি বের করব, কৌণিক বেগ বললে আমরা বের করবো কার মান, কৌণিক বেগ বললে আমরা কি কি বের করব, আমরা বের করব ভি এর মান, ভি এর ভি এর সমান সমান বের করব ভি এর। যদি কৌণিক বেগ বলে তাহলে আমরা ভি এর সমান বের করব। আর যদি এমনি বেগ বলে, এমনি বেগ শুধু বেগ বলে, তাহলে আমরা কি বের করব, তাহলে আমরা কি ভি বের করব। তাহলে যদি শুধু বেগ বলে তাহলে আমরা ভি বের করব, আর যদি কৌণিক বেগ বলে তাহলে আমরা কি বি আর বের করব। তাহলে আমরা সূত্র লিখে ফেলি, এম বি আর সমান সমান তো জানি, এম বি আর সমান সমান কি জানি, N S by two pi. তাহলে যেহেতু বলছি কি কৌণিক বেগ, তাহলে আমরা বের করবো কার মান, আমরা বের করব ভি আর এর মান। শুধু বেগ বললে ভি এর মান বের করতাম, আর কৌণিক বেগ বলাতে ভি আর এর মান আমরা বের করব। তাহলে এখান থেকে লেখা যায় বা বি আর সমান N S by two pi into কি এম, কারণ এম বি আর সমান এটা ছিল, এখন বি আর সমান লিখবো, তাহলে এম কে ওই পাশে পাঠিয়ে দেবো, তাহলে এম ওখানে আছে গুণ আকারে আর এই পাশে এসে কি হয়ে গেছে নিচে ভাগ আকারে হয়ে গেছে। তাহলে বি আর সমান সমান কি N H by two pi into M. এবার মান বসাই দাও, তাহলে এন এর মান কত, যেহেতু এল, যেহেতু এল কক্ষপথ তাহলে কি এন এর মান টু হলে সেটাকেই বলে এল, তাহলে এন এর মান টু হলে তাহলে এখানে কত হবে টু, আর এইচ তো মুখস্থ six point six two six into ten inverse thirty four, আর টু তো টু, আর ফাইভ হচ্ছে three point one four one six, আর এম এম কত nine point one one into ten inverse thirty one KG. এখন এইটা হিসাব করলে ভি এর মান বের হয়ে যাবে। তাহলে এইটা হিসাব করলে কি পাওয়া যায়, ভি এর সমান সমান two point three one five into ten inverse four M square S inverse one. তাহলে কৌণিক বেগের একক কি M square S inverse one. তাহলে এটা হিসাব করলে এইটা বের হয়ে যায়। আগে নিচেরগুলোকে সব গুণ করে ফেলবা, উপরেগুলোকে সব গুণ করে ফেলবা, তারপরে উপরেরটা ভাগ নিচেরটা করে ফেলবা। আশা করি ক্যালকুলেশন ভুল হবে না, আগেরগুলো তার বিস্তারিত ক্যালকুলেশন দেখিয়েছি। তাহলে ভি এর সমান সমান এত হবে। তাহলে কৌণিক বেগের মান আশা করি এভাবে বের করতে পারবে। এরপর অঙ্কটি কি বলছে, এল কক্ষপথে ঘূর্ণায়মান ইলেকট্রনের কি ভরবেগ নির্ণয় করো। তাহলে এল কক্ষপথে ঘূর্ণায়মান ইলেকট্রনের কি ভরবেগ নির্ণয় করো। তাহলে যদি ভরবেগ নির্ণয় করতে বলো তাহলে আমরা কি বের করবো, তাহলে আগে সূত্র লিখি, এম বি এর সমান N H by two pi. তাহলে বের করতে বলছে কার মান, ভরবেগের মান, শুধু বেগ বলা নাই, শুধু বেগ বললে ভি বের করতাম। এখন বলছে কি ভরবেগ, তাহলে কি বের করবো, আমরা জানি ভর ও বেগের গুণফল কি ভরবেগ। তাহলে ভরবেগ মানে কি এম ভি, এম আর ভি এর মান বের করলে কি ভরবেগ বের হয়ে যাবে। তাহলে আমরা লিখলাম, আমরা লিখবো ভা এম ভি, এম ভি মানেই ভরবেগ। এখন এম ভি সমান সমান N S by R into two pi, কারণ আমরা এম ভি সমান লিখবো, তাহলে আরটাকে এই পাশে পাঠাবো, তাহলে এম ভি থেকে যাবে আর আর এই পাশে গুণাকারে, আর এই পাশে আসলে কি হবে ভাগ হয়ে যাবে। তাহলে এম ভি সমান সমান N S by R into two pi. এবার মান বসাবো, বলছে এল কক্ষপথ, তাহলে এন এর মান কত টু, আর ওটা তো প্লাঙ্কে ধ্রুবক six point six two six into ten inverse thirty four divided by কত আর এর মান কত। তাহলে দেখো এখানে বলছে কি এম কক্ষপথে ঘূর্ণায়মান ইলেকট্রনের ভরবেগ নির্ণয় করো। তাহলে আমরা লিখলাম এম ভি সমান সমান N S by R into two pi. তাহলে এন কত, এন যেহেতু এম কক্ষপথ তাহলে এন এর মান কত থ্রি, আর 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 হচ্ছে কি ব্যাসার্ধ, ব্যাসার্ধ মান এখানে দেওয়া থাকবে, এটা অবশ্যই দেওয়া থাকবে। তাহলে ব্যাসার্ধ মান কত three point six into ten inverse ten এত মিটার ইন্টু টু আর ইন্টু কি পাই, পাই মান কত three point one four one six. এবার এইটুকু হিসাব তোমরা করতেই পারবা, বা এম বি সমান সমান কত এইটুকু হিসাব তোমরা অবশ্যই করে ফেলবে। আর এম বি সমান কত হিসাবটা করে ফেলো, কত আছে উপরে three into six point six two six exponential inverse thirty four. তাহলে এই সিক্স এটা এটা উপরটা হিসাব করলাম। এবার নিচেগুলো কি ভাগ আকারে আছে, তাহলে ভাগ কত, ভাগ প্রথমে কত three point six exponential inverse ten এইটা আবার ভাগ, ভাগ কত টু, আবার ভাগ কত three point one four one six, three point one four one six. তাহলে এই এত চলে আসে। তাহলে এটা eight point seven eight into ten inverse twenty five, তাহলে eight point seven eight into seven eight into ten inverse twenty five এত কি এত কি ভরবেগের কী হবে K G M S inverse one, K G M S inverse one. তাহলে এত K G M S inverse one, তাহলে ভরবেগের মান এভাবে বের করা যাবে। তাহলে এই একটা সূত্র মনে রাখলে মূলত মূলত এম ভি এর সমান সমান N S by two phi, এটা মনে রাখলেই যেটার মান বের করতে বলবে সেটা সমান বের করা নেওয়া যায়। তাহলে এটা অবশ্যই প্র্যাকটিস করতে হবে, না বুঝলে ভিডিও আবার টেনে টেনে দেখবা, অবশ্যই ভুলে যাবা। লাস্ট আর একটা অঙ্ক, লাস্ট আর একটা অঙ্ক দেখে আমরা আজকে শেষ করে ফেলবো এবং আগামীতে আমরা বাকি অঙ্কগুলো দেখব এবং সৃজনশীল প্রশ্ন ইনশাল্লাহ সমাধান করব। তাহলে এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, আর এখানে এক নম্বর বলা আছে কি তৃতীয় কক্ষপথে ইলেকট্রনের ইলেকট্রনের কি কক্ষপথের ব্যাসার্ধ three point six into ten inverse ten metre. তাহলে ইলেকট্রন যে কক্ষপথে ঘুরে ওই তৃতীয় কক্ষপথের কি ব্যাসার্ধ দেওয়া আছে। আর আর একটা উদ্দীপক দেওয়া আছে, তাহলে ছোটো আজকে আমরা শুধু ছোটো করবো, তারপরে কালকে আমরা বাকিগুলো দেখব। তো এখানে বলছে কি তৃতীয় কক্ষপথের ইলেকট্রনটির বেগ নির্ণয় করো। তাহলে তৃতীয় কক্ষপথের ইলেকট্রনটির ব্যাসার্ধ দেওয়া আছে, বলছে কি তৃতীয় কক্ষপথের ইলেকট্রনটির কি বেগ নির্ণয় করো। তাহলে তৃতীয় কক্ষপথের ইলেকট্রনটির বেগ নির্ণয় করতে হলে আমরা কি লিখবো এম ভি আর সমান সমান N S by two phi. এখন ভি সমান সমান কি এন এস বাই তারপরে কি এম আর আর কে এই পাশে পাঠা দিছি, ভাগ হয়ে গেছে টু ফাই ইন্টু কি এম আর। তাহলে ভি সমান সমান কি N H by two phi into M R, এটা পেলাম। এবার শুধু মানটা বসালে দিলেই হয়ে যাবে। তাহলে কি বলছে এখানে তো বলে দিচ্ছে যে তৃতীয় কক্ষপথ, বলেছে তৃতীয় কক্ষপথের, তাহলে এন এর মান কত হবে থ্রি, আর ওটা তো six point six two six into ten inverse thirty four, আর টু ইন্টু কি phi three point one four one six, আর এম আর, তাহলে এম তো ইলেকট্রনের ভর nine point nine point one one into ten inverse eleven, আর আর কত আর কত তো আর মান তো এখানে দেওয়া আছে, এই যে এখানে দেওয়া আছে প্রথমেই তৃতীয় কক্ষপথে ইলেকট্রনের কি এই কক্ষপথটির ব্যাসার্ধ কি three point six into ten inverse ten metre. তাহলে আমরা এখানে আর মানটা উদ্দীপকে দেওয়া আছে, তাহলে আর মানটা বসিয়ে দিই three point six into ten inverse ten metre. তাহলে এটা হিসাব করে আমরা কি বেগের মানটা পেয়ে যাব।
তাহলে এইটুকু ক্যালকুলেশন করলে আমরা বেগের মান কত পাই, ভি সমান সমান কত পাই, nine six four six five two point five six seven six এত কি এম এস ইনভার্স ওয়ান। তাহলে বেগের মানটা এইভাবে বের করতে পারলাম। তাহলে আমরা এই ফর্মুলা ইউজ করেই, মূলত এই ফর্মুলা ইউজ করে আমরা কিন্তু চাইলেই এ বেগের মান বলুক বা কৌণিক বেগ ভিআর এর মান বলুক বা ব্যাসার্ধের মান বলুক বা এন এর মান বলুক, এরকম একটা দেখবো যে এন এর মান কীভাবে বের করতে হয় এটাও দেখবো, তো সব বের করতে পারবো। তাহলে আমরা এইটা এটা থেকেই সব সূত্র বানিয়ে অঙ্কগুলো সুন্দরভাবে ইনশাল্লাহ করে ফেলতে পারবো। তাহলে আজকে এই পর্যন্তই, কালকে আমরা বাকি অঙ্কগুলো দেখে ফেলবো এবং এই এই টপিক দিয়ে কিভাবে সৃজনশীল প্রশ্ন হয় সেগুলো আমরা দেখে ফেলবো। মূল কথা হচ্ছে সৃজনশীলের জন্য এই পাঁচটি টপিক পড়তে হবে। তার মধ্যে দ্বিতীয় টপিকটি নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করেছি এবং এই টপিক সংক্রান্ত সূত্রগুলো লিখেছি এবং অঙ্ক অনেকটা করেছি, আর বাকি কিছু অঙ্ক বাকি রয়েছে ওই অঙ্কগুলো আমরা কালকে করব এবং সৃজনশীল প্রশ্নে কীভাবে অঙ্ক আসে ওটা আমরা দেখে ফেলবো। তাহলে আমাদের দুই নাম্বার টপিকটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। এরপর আস্তে আস্তে আমরা এক নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার এভাবে আমরা পুরো অধ্যায়টাই ইনশাল্লাহ শেষ করব। তাহলে আজকে আমরা এই অধ্যায়ের এই সূত্রগুলো দেখলাম, এই অধ্যায়ের সূত্রগুলো আমরা সব দেখলাম। তারপরে যাই সূত্রের পরে এককে নিয়ে একক নিয়ে যে সমস্যাগুলো থাকে এই একক এককের এই সমস্যাগুলো আমরা দেখলাম। তারপরে আমরা এখানে বেসিক জিনিসপত্র দেখলাম এবং এই একটা অঙ্ক দেখলাম। এখানে আমরা একটা একটা অঙ্ক, এই দুই নাম্বার অঙ্ক হয়েছে, তিন নাম্বারটা, এই তিন নাম্বারটা ব্যাসার্ধ মান বের করা, এই তিন নাম্বারটাও দেখলাম। পর এই হচ্ছে চার নাম্বারটা, চার নাম্বারটা দেখলাম। পাঁচ নাম্বার ভরবেগের মান বের করা, এই পাঁচ নাম্বারটা দেখলাম। এবং শেষ এই গ নাম্বারটা আমরা লাস্ট এই ছয়টা অঙ্ক আজকে দেখে ফেললাম এবং কালকে আমরা বাকি অঙ্কগুলো দেখাবো এবং সৃজনশীল প্রশ্ন সমাধান করব।